এখানে দেখতে পাচ্ছেন আমি আস্ত কিছু মাংস নিয়েছি। তো এগুলি দিয়ে হচ্ছে আমি কিভাবে চাপ বানিয়ে ফ্রোজেন করে রেখে দেব এই জন্য নামিয়েছি। আর এখানে হচ্ছে মাংস আমি খুব ভালো করে কেটে গরম পানি দিয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি আর পানিতে ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে আদা রসুনটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, পেঁয়াজ, তেজপাতা, লবণ সব কিছু দিয়ে। আর আজকে যা যা রান্না হবে এই নিয়ে আমি আজকের ব্লগটা সাজিয়েছি, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এখানে হচ্ছে আমরা এই শাকটাকে বলি হেঁচি শাক বলে। এই হেঁচি শাকটা খেতে অনেক মজার লাগে, এটাকে বলে হেঁচি শাকই বলে, আমার শাশুড়ি মা যেটা বলে আমিও সেটাই বলি। তো আর যে হাঁড়িতে রান্না করব এখানে পেঁয়াজ আর পরিমাণ মতো আদা রসুন তেজপাতা লবণ দিয়ে খুব ভালো করে ব্রাউন কালার করে নিয়েছি। আর এখানে আমি চাপের জন্য পিস করে নিয়েছি আর এগুলি লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, তাহলে সম্পূর্ণ ব্লাডটা ক্লিন হয়ে যাবে। আর আমরা মাংসটা অবশ্যই গরম পানি দিয়ে খুব ভালো করে ভিজিয়ে এরপরে হচ্ছে রান্না করি, তাহলে মাংসের মধ্যে এক্সট্রা যা কিছু থাকে সব কিছুই আসলে বের হয়ে যায়, যা এক্সট্রা তেল বা যা কিছুই থাকে না কেন সব কিছু গরম পানির কারণে বের হয়ে যায় আর একদম সাদা ধবধবে হয়ে যায়। আর এভাবে যদি গরু মাংসটা রান্না করে খান তাহলে কিন্তু কোনোভাবেই শরীরের জন্য কোনো ক্ষতি করবে না। আমাদের সব খাবারেই কিন্তু কোনো না কোনো ক্ষতি আছে, কোনো না কোনো ভালো গুণ আছে, তো সব কিছুই মিলিয়ে ঝিলিয়ে সব খাবারের মধ্যেই কিছু না ভালো মন্দ মিলিয়ে সব কিছুই আছে। তো এই তো আমি এভাবে করে কষিয়ে নিচ্ছি, একদম পানি ছাড়া আমি মাংসটাকে এক ঘন্টার মতো কুক করে নিব। প্রেশার কুকারে দিলে কিন্তু একদমই মাংস খেতে মজা লাগে না, তো প্রেশার কুকারে দিলে জাস্ট সেদ্ধই হবে, যতই কষিয়ে দেই যত কিছু করে দেই কিন্তু সেই স্বাদ আর লাগে না। তো এখন হচ্ছে মাংসটাকে খুব সুন্দর করে এভাবে যে পানিটা উঠবে সেই পানিটা দিয়ে আমি এক ঘন্টার মতো কুক করে নিব। আর বাকি আধা ঘন্টার মতো আমি শাক বাটা দিয়ে একটু পানি দিয়ে ঝোল ঝোল করে নামিয়ে ফেলবো। আর নামানোর আগে অবশ্যই গরম মশলার গুঁড়াটা দিয়ে নামিয়ে ফেলবো। আর সাদা মাংসটাও আমার অনেকটা হয়ে যাচ্ছে। আর এখানে চাপগুলি লবণ দিয়ে ভিজিয়ে রাখার কারণে একদম চকচকে হয়ে গিয়েছে। আর এখানে আমি সব মশলাগুলি দিয়ে দিচ্ছি। তো এগুলি হচ্ছে বিভিন্ন রকমের মশলা, সয়া সস, ওয়েস্টার সস, সরিষার তেল, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, গোলমরিচ, তারপর হচ্ছে যে চাপ বানানোর যে মশলাটা আমি দেই সেটা, আর এখানে হচ্ছে পেঁপে বাটা। তো এই রেসিপিটা আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। আর সব কিছু দেওয়া হলেই আমি সুন্দর করে হাত দিয়ে এগুলি মেখে নেব। আর অবশ্যই সরিষার তেলটা দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমি হালকা একটু থেতো করে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন ঠিক আমি কেমন করে ফ্রোজেন করে রেখে দিচ্ছি। এভাবে ফ্রোজেন করা থাকলে আপনারা যখন তখনই ইচ্ছে করলে ভেজে নিতে পারবেন। আর মাংসের কালারটা কেমন হয়েছে অবশ্যই আমাকে একটু জানাবেন। আর টমেটো দিয়ে হচ্ছে ডাল রান্না করব, সেই সাথে হচ্ছে শাপলা রান্না করব, দুইটাই বাগার দিয়ে এখন নামিয়ে ফেলবো। তো এই হচ্ছে আজকে রান্না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।